জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, পুলিশের চান্দা এই মামলা চলবে না, গাড়ি মামলা চলবে না।
গাড়ি আটকায় আবার ধরে ধরে মামলা দেয়। এখন আমরা তো 500-700 টাকার কাজ করি, ভালো বাচ্চা হলে চলতারি না, খাইতারি না, ইয়ে হতে তারাতকে ঢুকাই দেয়। এরপরে আমরা আরো এই ওসি সাহেবের নিয়ে ভিতরে আরো মাইর দূর করে।
মামলা দেওয়ার পরে ওনারা ওই একটা স্লিপ দেয়, স্লিপ দিলে এই স্লিপ নিয়ে সারা আমরা বিকাশে দিতে হয়। তারপরে কি করে আমরা বুঝি না।
3 মাস পুলিশ কোনো হয়রানি কোনো কিছু মানুষের করছে না, এখন পুনরায় এই আগের আবৃত্তি হয়েছে।
আমরা যেভাবে আছি, আমাদেরকে এইভাবে জ্বালা যন্ত্রণা করলে আমরা রুজি করতে পারবো না, আর আমরা গাড়ির টাকাও দিতে পারবো না।
আজকে ভৈরব কিশোরগঞ্জ আঞ্চলিক মহাসড়কে হাইওয়ে পুলিশ ভৈরব থানার সামনে কলেজ রোড এই জায়গায় হাইওয়ে পুলিশ আইনগত ব্যবস্থা গ্রহণ করার প্রেক্ষিতে কিছু সিএনজি চালক বিক্ষুব্ধ হয়ে এই কলেজ রোড ভৈরব আঞ্চলিক মহাসড়কে রাস্তা অবরোধ করে। রাস্তা অবরোধের প্রেক্ষিতে এই ভৈরব কিশোরগঞ্জ আঞ্চলিক মহাসড়কে ব্যাপক যানজট সৃষ্টি হয় এবং এই যানজট দুর্জয় মোড় পর্যন্ত গিয়ে ঠেকে। এই প্রেক্ষিতে ভৈরব থানা পুলিশ তাৎক্ষণিক ঘটনাস্থলে আসে এবং আমি নিজেও ঘটনাস্থলে আসি। এসে এখানে সিএনজি চালকদের তাদের সংক্ষুব্ধ হওয়ার কারণ নিজেই শুনি এবং তারা যেটা দাবি করছেন যে তাদের যে কাগজপত্রগুলো ডেট এক্সপায়ার্ড হয়ে গেছে সেগুলো তারা আস্তে আস্তে ঠিক করে নেবেন। একটু সময় তারা সময় চাচ্ছেন, যেটা সময় পেলে তারা এই কাগজপত্রগুলো ঠিক করে তারা হাইওয়েতে গাড়ি চালাবেন। এই সময় যে সময়টুকু না চেয়েছেন এই সময় যেন আমাদের হাইওয়ে পুলিশ কোনো ব্যবস্থা না নেয় এই বিষয়ে তারা একটা আবেদন জানিয়েছে। এই প্রেক্ষিতে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, কথা বলে তাদেরকে আশ্বস্ত করেছি যে তারা যেন এই তাদের যে কাগজপত্রগুলো যেগুলো ডেট এক্সপায়ার্ড হয়ে গিয়েছে, বিভিন্ন ট্যাক্স টোকেন বা ফিটনেস সার্টিফিকেট বা ড্রাইভিং লাইসেন্স, এগুলো তারা ধীরে ধীরে তারা এগুলো সরকারের যে ট্যাক্স এবং যে রেভিনিউ আছে সেগুলো পরিশোধ করে কাগজপত্রগুলো তারা ঠিক করে নেবেন। এই সময় আমরা আমাদের আইনগত ব্যবস্থা যেটা আমরা নেওয়ার সেটা নিব, কিন্তু তারা এগুলো ঠিক করে নেবেন। নেতৃবৃন্দের সাথে আমরা বসেছি, প্রয়োজনে আমরা আবার তাদের সাথে বসবো, বসে এদের দাবি দেওয়া কি আছে এবং সেটা আইন বিধি মেনে যতটুকু সম্ভব তাদেরকে অ্যাকোমোডেট করা যায় কিনা সেগুলো আমরা নিয়ে বসবো এবং কথা বলবো। এই পর্যন্ত।
তারা আপাতত রাস্তা অবরোধ ছেড়ে দিয়েছেন এবং ভৈরব এবং কিশোরগঞ্জ আঞ্চলিক মহাসড়কে এখন যান চলাচল স্বাভাবিক রয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
আমি জয়েন করার পর থেকেই মোটামুটি মহাসড়কের শৃঙ্খলা এবং মহাসড়কের চুরি ডাকাতি ছিনতাই প্রতিরোধে স্যারদের সহযোগিতায় সর্বোচ্চ চেষ্টা করছি। বললেন যে অভিযোগের কথা, এটা আসলে সত্য নাই। যে 2500 বা 2700 টাকা আমরা মামলা দিই, এটা আমরা কখনোই টাকা নিয়ে মামলা দিই না, আমরা পজ মেশিনের মাধ্যমে মামলা দিই। ওখানে পজ মেশিনে স্লিপ বের হয় এবং এইটা পেমেন্ট অনলাইনেই করতে হয়। এটা যে কোনো বিকাশ বা নগদ এজেন্টের মাধ্যমে, ওদের একটা সিস্টেম আছে, সেই সিস্টেমের মাধ্যমে এটা পেমেন্ট করতে হয়। সো এটা বিকাশে পুলিশের টাকা দেয়, এই ধারণাটা তাদের হয়তো ভুল, তারা হয়তো সঠিক তথ্যটা জানে না বলে এই ধরনের অভিযোগ তুলছে। কারণ এটা ওই নগদের মাধ্যমে যেটা পেমেন্ট করে সেটা নির্দিষ্ট একটা অ্যাকাউন্ট কোড আছে, সেই কোডে অটোমেটিক চলে যায়। সো এই কথাটা তারা হয়তো সঠিক তথ্যটা জানে না, এই কারণে হয়তো এই ধরনের কথা উপস্থাপন করছে। আর এবং আমাদের যে সড়ক পরিবহন আইন আছে, আমরা সেই সড়ক পরিবহনের আইনের মধ্যে থেকেই তাদের মামলাগুলো দিই। এর বাইরে আসলে যদি কেউ কোনো অভিযোগ করে থাকে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমরা।